আসসালামু আলাইকুম, SOTV-তে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি রাজু আহমেদ। সুপ্রিয় দর্শক, আমি এই মুহূর্তে নবীগঞ্জ উপজেলার ঢাকা সিলেট মহাসড়ক আউশকান্দি থেকে আপনাদের সাথে লাইভে সংযুক্ত হয়েছি। আমি এই মুহূর্তে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি, এখানে ঘটে গেছে একটি ভুতুড়ে কাণ্ড। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে একটি কবরস্থান রয়েছে। এখানে একটি অলৌকিক ঘটনা বা ভুতুড়ে কাণ্ড ঘটে গেছে। আমরা আপনাদের সাথে স্থানীয়দের মুখ থেকে শেয়ার করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ কামাল হোসেন।
জি ভাই, আমরা জানি যে এখানে একটি ভুতুড়ে ঘটনা ঘটে গেছে। আসলে যে ভুতুড়ে ঘটনাটা দর্শকদের সাথে শেয়ার করার জন্য আমি এখানে আসছি। আপনার বাড়ি?
ওই যে সামনে বাড়ি, এইখানে মিঠাপুর।
জি, মিঠাপুর। আচ্ছা আচ্ছা। তো ভাই, আসলে ঘটনা কতটুকু সত্যতা রয়েছে আপনি বিস্তারিত একটু শেয়ার করেন।
এখানে ব্রিজের কাজ বহুত দিন ধরে চলে, আমরা দেখছি, আমরা আসা যাওয়া করি সব সময় দেখি, বেশিরভাগই রাত্রে কাজ চলছে এখানে।
আচ্ছা, মূল ঘটনাটা বলেন একটু স্যার।
মূল ঘটনা হইল এখানে কাজ চলাকালীন যে সময় তারা ইতারের কাজ শেষ হইলে তারা যে সময় এই টিলাতে কাজ করা ধরছে এক্সকাভেটর দিয়ে, গাড়ি দিয়ে এক্সকাভেটর দিয়ে কাজ করে এই সময় রাত্রে করছে, রাত্রে প্রায় বারোটা সাড়ে বারোটার ভিতরে এক্সকাভেটরের মাটি যে সময় খাটা শুরু করছে তখন হঠাৎ করে ড্রাইভার সাহেব দেখেন তার সামনে দিয়ে এই টিলার মধ্যে কবরস্থানে একজন সাদা কাপড় পিন্ধ একজন মানুষ দাঁড়াই আছে লম্বা হাত তুলা দিয়ে।
গাড়ি দিয়ে কাজটা কখন করছে? এগারোটা বারোটা। আচ্ছা, তখন হঠাৎ
তখন উনি
আস একটা মিনিট। সুপ্রিয় দর্শক, আসলে এই ঘটনা কতটুকু সত্যতা রয়েছে আসলে আমি, আমি জানি না, তবে তিনি স্থানীয় হিসাবে বলছেন এবং কর্মী যারা রয়েছেন আমরা তাদের মুখ থেকে শুনেছি। এগুলো আবার দেখি বিস্তারিত ঘটনা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করছি। তারপর
তো তারপর আমরা তাদের কাছ থেকে শুনছি যারা আশেপাশে আছিল কর্মকর্তা, তারাও বলছে যে ভাই আমরা এখানে আর মাটি কাটা এমন হবে না। তো ড্রাইভার সাহেব প্রথমে তাই কিছু রেস্ট করতে আইসুন, দৌড়াই গেছেন কি, আবার কত সময় পরে আধা ঘন্টা পরে আবার তাই গেছেন, মুখে পানি উনি দিয়া তাই মুখ চাপ কইরা দইয়া গিয়ে আবার উঠছেন রেস্ট কইরা আবার লাইট চালাইছেন।
মানে
আবার যখন দুই তিনজন মানুষ সারা সাদা কাপড় পিন্ধে তিনজন মানুষ সারা, তখন তাই বয় ভাইয়া তাই অফিসারে বলছেন যে এখানে আর আমি কাজ করতে পারতাম না, মাটি কাটা করা যায়।
তিনজন,
তখন তাই কইছেন যে তুমি আপাতত বন্ধ রাখো, পরে আমরা এটা বুঝ মনে বুঝিয়া তোমারে কই। ও অবস্থা, এই অবস্থায় এটা
এই ঘটনা এখানে আসলে আপনি কি এই ঘটনাটাকে বিশ্বাস করেন?
এটা বিশ্বাস করি বা এখানে এটা অলৌকিক ঘটনা, এই ধরনের ঘটনা আরো বহুত খানি হয়েছে। এটা পাশে আমরা শেরপুর, আমরা গাঁও শেরপুর, এখানে ওই কাজ করতে গিয়া বিশ্ব রোডের কাজ করতে গিয়া এক্সকাভেটরে কাজ করে টাকা খালি নেই, এই সময় আট নয়টা লাশ উঠছে।
আপনাদের জি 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 জি
উঠার পরে এই কবরস্থান থেকে, পুরাতন কবরস্থান প্রায় দেড়শো বছর আগের কবরস্থান থেকে লাশ উঠছে।
কোন জায়গা থেকে উঠে কবরস্থান?
এই লাশে পরবর্তীতে তারা মানুষের দেখাইয়া দাফন উফন করার পরে অন্য জায়গা
দেখছি এই ভিডিওটা ফেসবুকে ভাইরাল হয়েছে, আর নয়টা লাশ সম্ভবত।
এখানে গ্রাম গাউসেরপুর নামক স্থানে নয়টা লাশ অক্ষত পাওয়া গিয়েছিল। এই ভিডিওটা অবশ্যই ফেসবুকে অনেকেই দেখেছেন, ভাইরাল হয়েছিল এবং এই অক্ষত লাশগুলারে আবারও আরেক পাশে নিয়ে তারা দাফন করেছেন। তো এরপর
এরপর ভাই এখানে তো এইখানে তো এই ঘটনা ঘটছে, এখানেও কোনো না হবার কথা নয়। আমরা এখান থেকে আমরা ছোটবেলা থেকে শুনিয়ে আইছি, এই জায়গার নাম হইল নূরপুতা। এখানের মাঝে অলৌকিক ঘটনা ঘটতে পারে, কারণ আমরা ছোটবেলা এখানে আইছি, দৌড়াইছি, আইছি না সবসময় আওয়া যাওয়া আমরা করছি না, গরু বাছুর আমরা রাখতাম আগে ছোট থাকতে, আমরা এখানে দৌড়াই আইতাম না, কারণ এখানে এখন অলি আমরা শুনছি ময় মুরব্বীরা এখানে সবসময় পাওয়া গেছে, গায়েব হিসাবে আসেন এখানে অলি সাদা কাপড় কিন্তু পাওয়া যায়, বহুত মানুষের তা দেখছে, এই হিসাবে করতে পারে ভাই। আমরা শুনছি, আমরা নিজে আইয়া শুনি না, আমরা তারা জিজ্ঞাসি, তারাও আমরা কইছে যারা কর্মকর্তা আছে।
অসংখ্য ধন্যবাদ কামাল হোসেন ভাই আপনাকে অতি সুন্দর একটি তথ্যবহুল একটি মন্তব্য দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই যদি কোনো দ্বিমত থাকে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন, আর যদি কেউ আমাদের এই নবীগঞ্জের লোকাল থাকেন, প্রকৃত ঘটনা জেনে থাকেন, আমাদের সাথে শেয়ার করবেন। এই পর্যন্ত আউশকান্দি থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।